আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে মেয়েদের, বাচ্চা মেয়েদের ঘটি প্যান্ট। ঘটি প্যান্টটা তে যা দরকার সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, সূত্রসহ দেখাবো কিভাবে ঘটি প্যান্টটা তৈরি করতে হবে। ঘটি প্যান্টের জন্য আমাদের মাপ লাগবে তিনটা। একটা হলো লম্বার মাপ, একটা হলো হিপের মাপ, একটা হলো মুহুরির মাপ। মুহুরির মাপ মানে পায়ের উপরের মানে রানের মাপটা, থায়ের মাপটা লাগবে। মুহুরি এখানে ঘটি প্যান্টের মুহুরি হবে হলো থাই যেখানে সেখানে থায়ের মাপ। আর হিপ হলো কোমরের নিচে হাঁটুর উপরে যে মোটা অংশটা, সেই অংশটাকে হিপ বলা হয়। তাহলে আমরা ঘটি প্যান্টের মাপে আসি। এই তিনটা মাপ নিলেই আপনারা ঘটি প্যান্ট তৈরি করতে পারবেন। এখানে হলো ফিতা ঘরের জন্য 2 ইঞ্চি নিতে হবে। আমি আরও অনেক মানে পায়ের দিকের পায়জামার অংশের কোমরের নিচের অংশের যে পোশাকগুলি আমরা পরি সেই পোশাকগুলি তৈরি করতে সবসময় এই 2 ইঞ্চি কাপড় বেশি নিতে হয় ফিতা ঘর বা রাবারের জন্য। আর হলো এখানে কোমর লাইন, ফিতা ঘরের এই 2 ইঞ্চি বাদে এখান থেকে কোমরটা শুরু হবে। কাপড় সবসময় 4 পাটে 2 পিস নিতে হবে। এটা হলো ঘটি প্যান্টের লম্বাটা। আমাদের এখানে ঘটি প্যান্টের লম্বা আছে হলো 13 ইঞ্চি আছে আমাদের টোটাল। তাহলে 13 ইঞ্চি আর উপরে 2 ইঞ্চি হলো 15 ইঞ্চি কাপড় দরকার। এখন আসেন দেখি, এটা হলো ঘের লাইন, যেখানে কুচি হবে। ঘটি প্যান্টের নিচে অনেকে কলসি প্যান্ট বলেন, যেটা নিচে কুচি থাকে পায়ের রানের কাছে, সেটাকে ঘটি প্যান্ট বা কলসি প্যান্ট বলা হয়ে থাকে। এই পর্যন্ত সেটা হলো এখানে 15 ইঞ্চি লম্বা আছে। আরেকটা লাগবে মুহুরি পট্টির কাপড়, পায়ের মানে থায়ের মাপটা নিয়ে নিতে হবে। তার চাইতে 1 ইঞ্চি লুজ ধরে যে মাপটা হবে সেই মাপটা নেবেন ঘুরায়, সেটা লাগবে 2 পিস, দুই পায়ের জন্য 2 পিস লাগবে। চওড়া আপনি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি জানেন নিতে পারেন, আপনার রুচি মতো আপনি চওড়া করতে পারবেন এটা। আর কোমরের দিকে থেকে আপনি ঘেরের দিকে কাপড় 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি বেশি নিতে পারেন, যেহেতু এখানে অনেক কুচি হয়, কুচি বেশি হলে দেখতে সুন্দর লাগে। আরেকটা পার্ট লাগবে, সেটা হলো একটা পট্টি বা কলি দিতে হবে, সেই কাপড়টা লাগবে, যেটা 4 বাই 4 একটা একটা কাপড় কেটে নিতে হবে। তাহলে আমি সূত্রটা আশা করি আপনাদেরকে এখান থেকে বুঝাইতে পারছি। এখন আসেন মূল সূত্রে, সেটা হলো ফিতাঘর 1 ইঞ্চি কমন, লম্বা, লম্বার মাপ তার সাথে 2 ইঞ্চি বেশি নিতে হবে ফিতাঘরের জন্য। আর কোমর লাইন, কোমর লাইন হলো হিপের মাপের 3 ভাগের 1 ভাগ যোগ 3 ইঞ্চি বেশি, এটা হলো কোমর লাইন।
আর এখানে তো এ নাই, ঘের লাইন, মানে এখানে তো হিপ নাই, ঘের লাইন একেবারে। ঘের লাইন হলো কোমর লাইনের চাইতে 1 ইঞ্চি বেশি নেবেন। আর মুহুরি পট্টি পায়ের মাপের নিয়ে তার চাইতে 1 ইঞ্চি বেশি নেবেন সেলাইয়ের জন্য। আর মুহুরির যে চওড়াটা সেটা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, যার যেমন পছন্দ সে সেভাবে নেবেন। তাহলে আমি আপনাদেরকে প্রথমে সূত্রটা বুঝিয়ে দিছি। এখন আমরা কাপড়ে চলে যাই। কাপড়ে চলে আসতেছি আমরা। কাপড়টা আমি মোটামুটি রেডি করে রেখেছি টাইম স্বল্পতার জন্য। আপনারা যারা বুঝতে না পারছেন তারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এই যে আমি পায়ের ঘেরের কাপড় 2 পিস বের করে নিছি, এখানে আছে, এই মাপেই আমি তৈরি করেছি। আর 4 বাই 4 একটা স্কোয়ার কাপড় নিতে হবে কলির জন্য বা পট্টির জন্য। আর পায়ের ঘেরের দিকে হলো চওড়াটা বেশি নিছি কুচির জন্য। আর বাম সাইডের কাপড় জোড়া কাপড় থাকবে, বাম সাইডের কাপড় কাটা থাকবে না। এই সাইড থেকে দেখেন 4 পিস, 1 2, ও দুইটা একসাথে উঠে গেছে, 1 2 3 4। আর কোমরে 1 ইঞ্চি কাপড় কম নেওয়া হয়েছে, এই যে কোমরে 1 ইঞ্চি কম নেওয়া হয়েছে, এই যে এদিকে বেশি আছে 1 ইঞ্চি। তাহলে খুব সহজেই কিন্তু ঘটি প্যান্টটা কাটিং করা যায়। তাহলে এখন আমরা সেলাইতে চলে যাই। আমরা সেলাইয়ে চলে আসছি। যে পট্টির কাপড়টা নিয়েছি পায়ের কুচির জন্য, সেটা সোজা পিঠটা থাকবে উপরে, এবং সেই সাথে এই কুচির অংশের কাপড়টা প্যান্টের মূল যে পার্ট সেটাও উপরে থাকবে। দুইটা একসাথে বসিয়ে এইভাবে আমরা সেলাই শুরু করব। আমরা অন্তত 4 ইঞ্চি, 3.5, 4 ইঞ্চি আমরা কুচি ছাড়া সেলাই দিব। তারপরে কুচি দিতে শুরু করব। কুচি শুরু করেছি, যতটুকু সম্ভব ঘন ঘন কুচি দিবেন। আমি কুচির মিডলটা ঠিক করে নিছি, সেটা হলো দুই পায়েরই দুই পোর্শনেরই মানে মূল অংশেও আমি এরকম একটা কাট দিয়ে নিছি এবং এটাতেও একটা কাট দিয়ে নিছি। দুই কাট একসাথে মিললেই বোঝা যাবে যে কুচিটা ঠিক মতন দিতে পারিনি, ঠিক মধ্যেখানে দিতে পেরেছি, কোনো সাইডেই কম বেশি হয়নি। এই জন্য একটু চিহ্ন করে নিতে হয়।
আমাদের কুচি দেওয়া শেষ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে এখন যেভাবে আমি টিউটোরিয়ালগুলি নিতেছি, জাঙ্গিয়া, তারপরে এখন ঘটি প্যান্ট, ইজার প্যান্ট, পর্যায়ক্রমে সবই দেখাবো ইনশাল্লাহ। যারা সেলাই শিখতে চান তারা আমার সাথে থাকেন। এখন আমরা এইভাবে ভাঁজ করে নিয়ে এখন আমি এটাকে এইভাবে উল্টায় সেলাই দিয়ে নিব। আবার নিচের সেলাইটা যেন দেখা না যায় সেটা খেয়াল করে দিতে হবে। এভাবে আমাদেরকে মানে খোলা অংশটা বা কাপড়ের কাঁচা যে অংশটা বা খোলা অংশটা এতে করে আমাদের ঢেকে গেল। আমার এই সমস্যাটার জন্য আমি সবার কাছে সরি, আমার খালি সুতা খুলে যায়। এই যে কাঁচা অংশটা আমি ঢেকে নিচ্ছি, মানে সেলাইয়ের খোলা অংশটা ঢেকে গেল। আমার পা রেডি হয়ে গেল। ঘটি প্যান্টের পায়ের অংশ বা ঘেরের অংশ, কুচির অংশ যেটাই বলেন সেটা রেডি হয়ে গেল। এই যে রেডি হয়ে গেছে। এভাবে আমি দুইটা অংশই রেডি করে ফেলেছি। আরেকটা অংশ আমি অফ টাইমে করছি, ক্যামেরা অফে। এই যে আমার দুইটা পা রেডি হয়ে গেছে। এখন এই যে পট্টিটা, এটা দিয়েই কিন্তু মূল সেলাই। এটা আমি এই যে অল্প একটু হাফ ইঞ্চি, টোটাল 1 ইঞ্চি উপরে এটাকে আমি সেলাই দিব। পট্টিটা আবার কোনভাবে লাগাচ্ছি খেয়াল করেন, এটারও প্যান্টেরও মূল, প্যান্টেরও সোজা দিক, পট্টিরও সোজা দিক এক দিকে রেখে এভাবে সেলাই দিতে হবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আমি বিভিন্নভাবে আপনাদেরকে সেলাই শিখাবো। এখন এই একই পায়ের আমরা এই সাইডে একই পায়ের এই সাইড থেকে এই যে গোল হয়ে গেল পাটা, পাটা গোল হয়ে গেছে। এখন আমরা এইভাবে করে সেলাই দেব। এই পট্টি সহ পায়ের মাপ নিব, পায়ের মাপটা নিয়ে আমরা সেলাই দিয়ে দেব। দুই পা যেন সমান হয় সেদিকেও খেয়াল রাখবো। আমাদের মাপ ছিল 12, আমরা এই যে 6 নিলাম, 12-র অর্ধেক 6।
6 মাপ দিয়ে আমরা এই যে পট্টিটা দেখতে পাচ্ছেন আশা করি, উল্টা দিক কাপড়ের সাদা হয়ে রয়েছে, এটা আমরা এইভাবে সেলাই দিয়ে পট্টি সহ সেলাই দিয়ে এর সাথে আটকায় দিব। ঘটি প্যান্টের মূলত এই পট্টিটা দিয়েই বা কলিটা দিয়েই সেলাইটা করতে হয়। এখন আমরা এদিকেও একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই না দিলে প্যান্টের এটা শক্ত হয় না। কলিটা সব সময় চাপ সেলাই বা টপ সুইং যেটাই বলেন সেটা দিয়ে নিতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। এই যে এক সাইড লাগানো হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন আশা করতেছি। এই যে কলির অংশটা, এই যে কলির অংশটা স্কোয়ার কাপড়টা, এটা এক পায়ের সাথে লাগিয়েছি আমরা, এক পায়ের সাথে লাগিয়ে নিছি। পাটা এই যে গোল হয়ে গেছে, রাউন্ড, একদম রাউন্ড হয়ে গেছে। যে এক পা রেডি হয়ে গেছে এবং এক পায়ের সাথে এক সাইডে এই যে পট্টিটা রেডি হয়ে গেছে। এই যে পট্টিটা খুলে দেখাই, এই যে দেখেন, এই যে এই দুই কোণা বাকি আছে। এই যে কর্নারটা, এটা দ্বিতীয় পায়ের নিচের দিক থেকে বসে এইভাবে এক পা উপরের দিকে চলে যাবে, আরেক পা আরেক সাইড, তখন এই কোণার থেকে শুরু করে এইভাবে উপরের দিকে আসলেই দেখবেন অটোমেটিক এটা জোড়া হয়ে গেছে। এটাই হলো ঘটি প্যান্টের শেখার মূল বিষয়। তাহলে আসেন আমরা শুরু করলাম। এই যে আবারও 1 ইঞ্চি উপর থেকে শুরু করলাম।
প্রথমে জোড়া দিয়ে নেব। এটা কিন্তু আমার কোমরের দিকের সাথে একসাথে জয়েন হয়ে যাবে, সেলাইটা একবারে কোমরের সাথে জয়েন্ট হয়ে যাবে। দেখবেন কোমরের সাথে মিলে গেছে। যারা বুঝতে না পারতেছেন তারা কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমি আপনাদেরকে আবারও একটা প্যান্ট তৈরি করে দেখাবো ইনশাল্লাহ, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। একদম কোমরের কাছে চলে আসলাম, একদম কোমরের কাছে শেষ সেলাই। আবারও এটা আমরা টপ সুইং দিয়ে নেব। বাড়তি কাপড়টা কেটে ফেলি। এখন আমরা এই যে পাটা গোল করলাম, গোল করে নিলাম পুরো পাটা। এই যে গোল করে এই যে পট্টির এখান থেকে ধরে পায়ের নিচের থেকে ধরে সমান মাপ দিয়ে 12 ইঞ্চিতে মাপ দিয়ে এইখান তো 12 ইঞ্চি, সেখান থেকে আমরা পট্টি সহ সেলাই দিব। তা 12 ইঞ্চির থেকে সেলাইটা ধরেছি, মানে 6, 12-র অর্ধেক 6, 6 ইঞ্চির থেকে সেলাইটা ধরেছি। ধরে ঘটি প্যান্টের এই সেলাইটাই কিন্তু মেন, এটা আপনারা একটু খেয়াল করে দেখেন। যারা এই প্যান্টের কাটিং এবং সুইং দেখতে চান আমার সেলাই প্রিয় বোনেরা, এভাবে আমি জয়েন্টটা প্রথমে দিয়ে নিব, পরে চাপ সেলাই বা টপ সুইং দিয়ে নেব। চাপ সেলাইটা না দিলে ঘটি প্যান্টের এটা ঠিক না, এটা একদম আবার আমার কোমরের কাপড়ের সাথে মিলে যাবে। ঘটি প্যান্টের সেলাইটাই কিন্তু মূল। কাপড় আপনি যদি লম্বার মাপে নিতে পারেন, ঘেরে একটু কুচি হয়তো কম বেশি হবে, নিচে যদি ঘের লাইনে আপনি কাপড় একটু কম নেন তাতে হয়তো বা কুচি একটু কম বেশি হবে, কিন্তু আপনার প্যান্ট ঘটি প্যান্ট তৈরি হয়ে যাবে। এখন পুরা প্যান্টটা সেলাই হয়ে গেল কিন্তু। এখন এটা চাপ সেলাই দিলেই হয়ে যাবে। এখন আমরা চাপ সেলাইটা দিয়ে নেই।
কোমরের দিক থেকে চাপ সেলাইটা শুরু করেছি। এটা আমাদের প্যান্টের লাস্ট চাপ সেলাই। ঘটি প্যান্টের এই পট্টি জয়েন্টটাই হলো মেন। এটা যারা দিতে পারবেন তারা সহজেই এই প্যান্ট সেলাই করতে পারবেন। চাপ সেলাই হয়তো বা চিন্তা করতেছেন এটা না দিলেও তো হয়, হ্যাঁ না দিলেও হবে, কিন্তু টেকসই কম হবে। যে পায়ের দিকে এসে পড়তেছি আমরা, যে পায়ের দিকে এসে পড়েছি, পায়ের জয়েন্টের কাছে। সব বাড়তি সুতাগুলি সবসময় কেটে নিতে হবে। আমার প্যান্ট সেলাই শেষ। এই যে দেখেন কেমনভাবে হলো। এখন কোমরে একটু এলাস্টিক লাগালে সেটা আর আমি এখন লাগাচ্ছি না, কেননা সময় সবার স্বল্পতা, এনেকে হয়তো বা এত সময় ধরে ধৈর্য ধরে না, কোমরে একটা রাবার লাগিয়ে নিলেই মোটামুটি শেষ হয়ে যাবে সেলাইটা। কোমরের রাবারটা যদি কেউ না পারেন সেটা আমার সাথে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে রাবার লাগানো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে আমার ঘটি প্যান্ট রেডি হয়ে গেছে, দেখেন। এই যে পায়ের অংশ, এই যে পট্টিটা, এখানে পট্টিটা লেগেছে, কোমরের কুচি, যার একটা পা, দুইটা পা। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো কাজ নিয়ে ইনশাল্লাহ আসবো।